সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর হাটটি দেখছেন, এই যে আমি বর্তমানে যেখানে অবস্থান করছি এটি হচ্ছে চিরিরবন্দর উপজেলায় পড়েছে এবং দিনাজপুর জেলার একটি মোটামুটি সাইজের একটু বড় হাট, তবে খুব বেশি বড় বলা যাবে না। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজকে শনিবারে যে মাংসের গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেব। তো পুরো প্রতিবেদনের সাথে থাকবেন আমাদের। আমরা একটু চেষ্টা করব যে আসলে কতটুকু গোস্ত হবে, কি পরিমাণ দাম বলছে এবং বিক্রেতা কত চায়, ক্রেতা কত বলে, এই বিষয়গুলো একটু জানাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। পালার গরু এটা ভাই, পালার গরু তো, এটা পালার গরু।
এটা পালার গরু। আচ্ছা,
এখান থেকে মনে করেন কেবল দুই দাঁত আছে, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত এটা। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন
বেশি দাম নাই ভাই, আগে আসেন, অত দূর দূর থেকে হবে না।
বলেন?
বত্রিশ দাম চাইছি মাত্র, মানুষ দাম করে আঠাইশ উনত্রিশ।
কত বলে ক্রেতা? আঠাশ উনত্রিশ চাইলেন, বত্রিশ বললো, আঠাশ উনত্রিশ। দিবেন কত হলে?
ওইরকম হলে দেবো, দেবো দিয়ে দেবো।
কত? তিরিশ হলে দিবেন? তিরিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, কেউ যদি গোস্ত করতে চায়, দুই দাঁত গোস্ত করতে চাইলে কতটুকু গোস্ত হবে?
গোস্ত আছে মনে করেন নিম্নে আছে সত্তর কেজি গোস্ত আছে।
সত্তর কেজি, তিরিশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এই যে এ পাশে যাব। ভাই এটা আপনার? আচ্ছা, গাভীন গরু এটা। ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা কত বলে? পঁয়ত্রিশ বলে। এটা বেচা বিক্রি কত হলে হবে? সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে এটা। আর ওটাও কি গাভীন? ওটা তো গোস্তের জন্য, পোষার জন্য, গোস্তের জন্য। আচ্ছা আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এটা কেমন দাম চাচ্ছিলেন? এটা কয় দাঁত হয়েছে? নয় জন। এটা কত বললো? তেইশ চব্বিশ বলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে একটা ধারণা দেন তো? এগারো ধারা, মানে এগারো ধারা মানে পঞ্চান্ন কেজি,
হ্যাঁ হ্যাঁ,
পঁচপান্ন কেজি আর কি। আচ্ছা দর্শক, যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ, যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানাও। চাচা আসসালামু আলাইকুম, এগুলো গাব,
ওয়ালাইকুম সালাম বাবা। হ্যাঁ গাব আছে।
কত চাচ্ছেন দাম এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মাটি
কত দাম বললেন? কোনটা কোনটা দাম বললেন?
ওটা এইটা
কত বললেন এটা?
দাম বললো সাড়ে চব্বিশ বললো,
সাড়ে চব্বিশ। আপনি কত চাচ্ছিলেন চাচা?
ছাব্বিশ
ছাব্বিশ। কয় দাঁত এটা?
আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। ছাব্বিশ আর সাড়ে চব্বিশ না? আচ্ছা, এটা গোস্ত করলে কতটুকু হবে?
দেখো বন্ধ করো, হারাপ গিরি পাল্লা দশ ধারা।
আচ্ছা আচ্ছা, দশ ধারার মতো আর কি। আচ্ছা, গোস্তের গরুগুলো কোন পাশে? এইগুলো না? আচ্ছা, আমরা একটু এ পাশে যাব, এগুলো একটু দাম জানাবো আপনাদের।
গোটা গায়ে কখনো আসে নাকি?
ভাই ভালো আছেন? এটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ, আমার
এটা কি দাঁত? কয় দাঁত?
জুয়ান।
জোয়ান। এটা তো গোস্তের জন্য, গোস্তের জন্য বেস্ট নাকি?
না, শুকান গাই তো।
পোষাও যাবে, গোস্ত করা যাবে।
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
দাম ভাই চাওয়া দাম ছেচল্লিশ,
কত বলে ক্রেতা?
এই চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ বলে। আচ্ছা, গোস্ত যদি কেউ করতে চায় কতটুকু গোস্ত হবে?
গোস্ত হবে আপনার দুই মণ পাঁচ কেজি।
দুই মণ পাঁচ কেজির মতো। বেচা বিক্রি সর্বশেষ কত হলে হবে?
চাইতেছি তো পঁয়তাল্লিশ, মানে সাড়ে তেতাল্লিশ চল্লিশ হলে বিক্রি করবো।
সাড়ে তেতাল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা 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 এটা
এটা মাংসের গরু,
এটা মাংসের। এটা কি জোয়ান হয়ে গেছে? এটা কত টাকা চাচ্ছিলেন? এটা কত টাকা চাচ্ছিলেন? বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা কত বলে?
এটা আটত্রিশ বলে, উনচল্লিশ বলে,
আটত্রিশ উনচল্লিশ বলে যেটি। আচ্ছা, এটা কত হলে সর্বশেষ রাখতে পারবেন?
পার করে পার করে যা হয়।
চল্লিশের উপরে যেতে হবে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে ধারণা দেন তো একটু। দুই মনের মতো। চুয়াল চল্লিশ পার দুই মন গোস্ত হলে তাহলে তো পাঁচশোর বেশি পড়ে যাচ্ছে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আর দুই মনের উপরে গোস্ত হবে যেটা ধারণা দিচ্ছে আমরা। এই যে এ পাশে একটা দেখছি, এটা কার আপনার?
এই ভাই মাহাজন, এই যে এই লোক, এই মুরব্বী লোকের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার একটু ধারণা দেবো ভাই, এটা আপনার না? এটা তো গোস্তের জন্য বেস্ট হবে নাকি? আচ্ছা, এইটা কয় দাঁত বয়স হয়েছে?
জুয়ান।
জোয়ান। কেমন দাম চাচ্ছিলেন?
দাম পঁয়ত্রিশ চাষি,
কত বলে ক্রেতা?
আঠাশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ বলে, যেটা আঠাশ উনত্রিশ বলে। আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে ধারণা দেন তো?
দেড় মন তেরো পাল্লা,
দেড় মন তেরো পাল্লা, মানে ষাট থেকে পঁয়ষট্টি কেজি। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
তিরিশ পার হইলে।
তিরিশ পার হলে বিক্রি হবে, তিরিশের নিচে হবে না। এই যে তিরিশ পার হইতে হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আর কোন গরুগুলো গোস্তের জন্য বেস্ট, কোনগুলো? এই যে এই যে যেটা আছে এই গাইটা, এটাও। আচ্ছা, এটার একটু দেখি, এটা একটু দাম জানাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, এটা আপনার? আচ্ছা, এইটা কয় দাঁত বয়স?
জুয়ান বয়স
জোয়ান। কত দাম চাচ্ছিলেন এটা?
ছত্রিশ হাজার,
কত বলে ক্রেতা?
তিরিশ বলে।
তিরিশ বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করতে পারবেন?
বত্রিশ তেত্রিশ। আচ্ছা, একটু ধারণা দেন তো যে কতটুকু গোস্ত হবে আনুমানিক? হ্যাঁ,
ষাট কেজি।
ষাট কেজি। ষাট কেজি যদি বত্রিশে নেয় তাহলে তো পাঁচশোর বেশি পড়ে যাচ্ছে কেজি, তাহলে কি লাভ করবে? এর থেকে বেশি হবে, মানে সত্তর কেজি মতো হতে পারে, বেশি হবে সত্তর কেজি থেকে না? বত্রিশ পর্যন্ত বলছে আর কি। মানে আপনি কি কিনতে আসছেন? কত বললেন দাম?
তিরিশ হাজার।
তিরিশ। আপনি গোস্ত করেন নাকি? তিরিশ হাজার বললেন। কত চাইলো সর্বশেষ?
ছত্রিশ।
ছত্রিশ। আচ্ছা, একটু মানে অ্যাপ্রোপ্রিয়েট বলেন তো কতটুকু গোস্ত হতে? আপনার তো আইডিয়া যেটা করেন সেটা এক কেজি সর্বোচ্চ কম বেশি হয় আমরা জানি, তো আপনি একটু আইডিয়া করে বলেন দেখি যে এই গরুটা কতটুকু গোস্ত হবে। আচ্ছা, একটু কথা বলেন আমার সাথে, মানে একদম অ্যাপ্রোপ্রিয়েট ভাবে, হ্যাঁ, যাতে গোটা বিশ্ব জানতে পারে যে আসলে আপনাদের আইডিয়া ঠিক।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি থেকে ছেষট্টি সাতষট্টি কেজি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি সাতষট্টি কেজি গোস্ত হবে। আর পা মাথা কত টাকায় বিক্রি করতে পারবেন?
পা মাথা মনে করেন যে পা চারশো, মাথা বারোশো,
পা চারশো, মাথা বারোশো, দিয়ে ওখানে প্রায় দেড় হাজার, ভুটিটা দেড় হাজার, তিন হাজার টাকা হলো ওখানে।
মুড়িটা দেড় হাজার,
আর গোস্ত কত করে?
গোস্ত পাঁচশো, চারশো আশি, পাঁচশো।
পাঁচশো করে যদি গোস্ত বিক্রি করেন তাহলে এটাতে গোস্ত বিক্রি করবেন আপনি প্রায় বত্রিশ হাজার, আর ওখানে তিন হাজার, মানে একটা গরুতে প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা লাভ টিকে আর দোকান লেবার খরচা আছে, লেখায় আছে।
খরচা আছে না, দোকান খরচা আছে, লেবার খরচা আছে, হাটের লেখাই আছে,
আচ্ছা, সব মিলিয়ে একটা গরুতে আনুমানিক গড়ে কত করে আপনাদের লাভ টিকে আর কি গোস্ত করে যখন বিক্রি করেন?
দুই হাজার আড়াই হাজার
দুই হাজার আড়াই হাজার, দুই হাজার আড়াই হাজার কমই তো হিসাবে, দুই আড়াই হাজার টাকা লাভ টিকে আছে।
খরচা আছে না, লেবার থাকে চার চারটা লেবার থাকে না, একলা তো এই কাজ করা যায়।
মানে বিভিন্ন লেবারকে দিতে হয়, হ্যাঁ না সমস্যা না এই আর কি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এটার একটু আমাকে ধারণা দেন দেখি আপনি, যেহেতু আপনি মাংসের ব্যবসা করেন, আপনাকে খুঁজছিলাম আমি আর কি। হ্যাঁ, আচ্ছা, এইটা কতটুকু গোস্ত হতে পারে এবং কত টাকায় কেনা যেতে পারে?
এই গরুটা, এটা তো পোষার গরু, এটা পোষার গরু, এটা দাম মনে করেন যে এটা মনে করেন যে পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ চৌত্রিশ হাজার বিক্রি হবে।
আর তেত্রিশ চৌত্রিশ হাজার বিক্রি হবে। গোস্ত কতটুকু হবে?
গোস্ত ওই ওই পঁয়ষট্টি সাতষট্টি কেজি
পঁয়ষট্টি ছেষট্টি কেজি গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, গোস্তটা আপনারা কি দেখে আইডিয়া করেন? এই যে কিভাবে যে ধরে চোখের চোখ দিয়েই ধারণা করেন?
গরু একটা চৌকের মাপ, মাপ
আমি অবাক হয়ে যাই আপনাদের আইডিয়া দেখে আর কি। আপনারা যা বলেন এই হাফ কেজি থেকে এক কেজি কম বেশ হয়, ওর মধ্যে মিলে যায়, কিভাবে সম্ভব হয়? তেত্রিশ চৌত্রিশ কেজি হবে যেটা বলছিলাম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এ পাশে আর কোন গরুটা গোস্তের জন্য ভালো হবে?
গোস্তের জন্য এইদিকেই গরু, গোস্তের জন্য গরু ওইদিকে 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 বড় বড় গরু।
ওইদিকে একটু চলেন দেখি।
আমি তো গরু কিনবো ভাই, আপনি যান দেখেন, আমি তো গরু কিনবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিনেন কিনেন আপনি কিনেন। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, এ পাশে দেখি আমরা দেখছি একটা, এটার একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? কয় দাঁত হচ্ছে এটা? হুম,
জোয়ান হয়েছে ভাই,
জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাচ্ছিলেন, কত?
দাম আটত্রিশ চাষি,
আটত্রিশ। ক্রেতা কেমন বলে?
পঁয়ত্রিশ ভাঙ্গির কয়, পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ ভাঙ্গে বলে। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
কত হইবে? দুই মন।
দুই মনের মতো, পঁয়ত্রিশ ভাঙ্গে দাম বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে দিতে পারবেন? কত হলে দিতে পারবেন?
পঁয়ত্রিশ পর্যন্ত দিব।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। তো দর্শক, এই যে আমরা আপনাদের যে সকল গরুগুলো আসলে গোস্তের জন্য বেস্ট হবে, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছিল, কি পরিমাণ দাম চাই, ঠিক আছে, এই এই বিষয়গুলোই ধারণা দিচ্ছিলাম এই প্রতিবেদনে। আর আমরা চাই নতুনত্ব কিছু আপনাদের উপহার দিতে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে।